আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক রিকোয়েস্টের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। করলা তিতা ছাড়া রান্না করব পোয়া মাছ দিয়ে। তো কিভাবে করলাটা তিতা দূর করব, যতটা সম্ভব করলাটা পাতলা পাতলা কেটে এক টেবিল চামচের মতো লবণ, এটা বেশি হলেও সমস্যা নেই, মেখে দশ মিনিট রেস্টে এক সাইডে রেখে দিলাম। দশ মিনিট পরে, এটা পনেরো বিশ মিনিট আধা ঘন্টাও হতে পারে, ঠান্ডা পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে নিব। এইভাবে করলাটা কেটে লবণ দিয়ে রেখে ধুয়ে নিলে তিতাটা থাকবে না, খেতে পারবে ছোট বড় সবাই। এই রেসিপিটার জন্য এত বেশি রিকোয়েস্ট এসেছে, তাই আমি করলার তিতা দূর করাটা আপনাদের একদম এ টু জেড ক্লিয়ার দেখিয়ে দিলাম। পোয়া মাছটা পরিষ্কার করে একটু লবণ দিয়ে রাখলে এটার টেস্টটা ভালো আসে। তো আমি মাছটা ধুয়ে একটু লবণ দিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকেই আমাদের দেশি মাছ গন্ধের জন্য খেতে পারেন না, এইভাবে করে দেখবেন, আশা করি খেতে পারবেন। একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। আপনারা যে যে রকম সয়াবিন তেল, সরিষার তেল কম বেশি যাই খান সেটা নেবেন। আর এখানে আমি হাফ চামচ আস্ত মেথি দিয়ে দিলাম, এতে করে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর খুবই সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। যদি আপনি এভাবে খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু আপনি মেথিটা যখন তরকারি খাবেন খুঁজেই পাবেন না। আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। এইভাবে পেঁয়াজটা কুক হওয়ার পরে আমি একে একে এটার সাথে মশলাগুলো দিব। মশলাটা আমি বলবো আপনারা কম বেশি যে যেমন খান সেরকমই দিবেন। আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, মরিচ এক চামচের চেয়ে একটু বেশি দিলাম। এই রান্নাটায় খুব একটা বেশি মশলার দরকার হয় না। আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ চিড়ে, যাতে এটার ভিতর থেকে ঝালটা বের হয়। একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। সবার যাতে বুঝতে কোনো রকম সুবিধা অসুবিধা না হয় সেই জন্যে আমি একদম ক্লিয়ার করে একটু সময় নিয়েই আপনাদেরকে আমি রান্নাটা দেখাচ্ছি।
করল্লা দিয়ে আমার Ela Cooking Studio আরও অনেক টাইপের রেসিপি পেয়ে যাবেন, বড় মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ। তো আজকে তো আমি সমুদ্রের পোয়া মাছ রান্না করতেছি। সমুদ্রের পোয়া মাছ অনেক বেনিফিট, বিভিন্ন ভিটামিন গুণে ভরপুর। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে আমার রান্নার রেসিপিটা পেয়ে যাবেন। এতে আপনার কোনো অসুবিধা হবে না, কিন্তু এরকম সুন্দর সুন্দর মজার রান্না করতে আমার অনেক উৎসাহ বেড়ে যাবে। একটু পানি দিয়ে দিচ্ছি আমি, এই মশলাটা কষানো হয়ে গেছে, আরও একটু পানি দিয়ে দিব। রান্নাটা কিন্তু আমাদের গ্রামীণ পদ্ধতিতে আমি করতেছি। যেহেতু আমি তরকারিটা কিছুটা ঝোল রাখবো, একটু মাখা মাখা টাইপের, তো এখানে আমি কিভাবে পোয়া মাছগুলো দিচ্ছি একটু উল্টে পাল্টে দিলে সব দিকে এই মশলাটা লাগবে। এভাবে আমি সবগুলো মাছ উল্টে পাল্টে দিব। আর এটা সামুদ্রিক মাছ, ছোট বাচ্চা বড় সবাই এটা খেতে পারবে, খেতে ভালোই লাগবে। আর এইভাবে করলা দিয়ে রান্না করে দেখবেন, করলাটা আপনি একদম তিতেই থাকবে না, কিন্তু করলাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু নেড়ে চেড়ে মশলাটা যাতে মাছের ভিতরে যায় এভাবে দিলাম। আর কিছুক্ষণ পরেই আমি এখন দিয়ে দিব করলা, কারণ করলাটা তো একটু সিদ্ধ হতে হবে। করলাটা যেহেতু পাতলা করে কাটা, এটা সিদ্ধ হতেও খুব একটা সময় লাগবে না। মাছ সিদ্ধ হতে হতে আমার করলাটাও সিদ্ধ হয়ে যাবে। তা আমি এইভাবে করলাটা দিয়ে দিচ্ছি মাছের চারপাশে, এবং সব করলাটা দেওয়ার পরে আমি একটু আলতো করে প্যাচুলা দিয়ে করলাগুলো একটু মশলার ভিতরে মাছের সাথে মিলিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো এখনও কাঁচা তাই ভাঙবে না, তবে মাছটা কাঁচা দেওয়ার পরপরই করলাটা দিয়ে দিতে হবে, কারণ করলাটা সিদ্ধ হতে হতে একটু সময় লাগবে। এটা একদম আমাদের অথেন্টিক গ্রামীণ রান্না। এইভাবে আপনি একবার ট্রাই করে দেখবেন, ঘরের সবাই আপনার এই তরকারিটার ফ্যান হয়ে যাবে। আমার ফ্রেন্ডস ফ্যামিলির যারা এই তরকারিটা খেয়েছে তারা আমাকে জানতে চায়। আমি রান্না শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখা হবে নেক্সট ভিডিও।